বলো তোমার নাম কি, বলে দাও, বলে দাও নাম কি?
আমি
না নাম নাম তোর নাম কি? নাম কি? আ লাগলো তো। নাম বলে দাও, নাম নাম নাম
ram ram
কি নাম কি?
ram
ওটা হাতে কি? হাতে কি ওটা?
iki
কি ওটা কি হাতে কি?
mum mum mum
কি? আমি আমি বুঝতেই পারিনি কি বলতেছিস, ভালো করে বল।
mum mum
কি? কামড়া কামড়াবি নি? কেন কামড়াবি নি বল? কেন কামড়াবি নি? কেন কামড়াবি নি বল? নাম বলে দে আগে তবে। আ দাঁড়া আমি গুড়িয়ে দিচ্ছি, কোথা পড়লো? হ্যাঁ এনে এনে, ঠিক আছে তো? কি কি মিষ্টি খেয়েছিস?
E
মিষ্টি খেয়েছিস?
dan
চানাচুর খেয়েছিস? চাউমিন খেয়েছিস?
bantu.
খেয়েছিস চানাচুর? দাঁড়া পড়ে যাবি, পড়ে যাবি, ওরম করে নিস। কি হয়েছে কি বল?
It it.